জিয়াউর রহমানকে নিয়ে বেশ কয়েকবার খুবই আপত্তিকর মন্তব্য করেছিলেন এই শামসুদ্দিন চৌধুরী মানিক। তিনি বলেছিলেন জিয়াউর রহমান কোনো মুক্তিযোদ্ধাই ছিলেন না। এটা তিনি বলেছিলেন দু হাজার বাইশ সালে। এছাড়াও তিনি এটাও বলেছিলেন জিয়াউর রহমান ঠান্ডা মাথার খুনি। এর সপক্ষে তিনি রায়ও দেন এবং তিনি বলেন এই রায়টি সারা জীবন বেঁচে থাকবে। এ কারণেই নাকি জিয়াউর রহমানের অনুসারীরা তাকে আক্রমণও করেছিল। তাছাড়াও তিনি জিয়ার কবর পবিত্র সংসদ চত্বরে থাকতে পারে না এই মর্মেও বিবৃতি দিয়েছিলেন। দু হাজার তেইশ সালে এসে তিনি আরও ভয়ানক ভয়ানক কথা বলেন জিয়াউর রহমানকে নিয়ে, বিএনপিকে নিয়ে। তিনি বলেন যে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধে পাকিস্তানের গুপ্তচর, অনুচর, কি কি হ্যান ত্যান হাবিজাবি কথাবার্তা। জিয়াউর রহমানের মাজার কেন চন্দ্রিমা উদ্যানে থাকবে, এটা একটা পবিত্র জায়গা, এখান থেকে জিয়ার কবর সরাতে হবে। দু হাজার বাইশ তেইশ এবং সবসময় সে জিয়া, জিয়া পরিবার, বিএনপি নিয়ে খুবই খুবই বিদ্রুপ জনক মন্তব্য করে থাকতেন। এবং সবচেয়ে বড় কথা হলো, এটা তো এটা তো শুধু তিনি জিয়াকে নিয়ে বলেছেন, তা তিনি মুক্তিযুদ্ধ করেছেন কি করেননি এটা আপনারা সবাই জানেন। তিনি একজন সেক্টর কমান্ডার, জেড ফোর্সের প্রতিষ্ঠাতা, তিনি স্বাধীনতার ঘোষক, তিনি বিএনপির প্রতিষ্ঠাতা এবং এরকম একটা বড় দলকে সে বলে যে এই দলের রাজনীতি করার কোনো অধিকার নেই। So who the hell are you Mister Manik? এখন আপনি আপনার নিজের অবস্থাটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন এই ধরনের কথাবার্তা যে উনি এখন হয়তো ওনার বয়স হয়েছে, অনেকে বলতে পারে বয়স হয়েছে হয়তো মাথা টাথা ঠিক নাই, না, এগুলো টোটালি ভাওতাবাজি। উনি এই ধরনের কথাবার্তা বিগত মানে সেই যে আওয়ামী লীগ সরকার উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসছে তখন থেকেই তো তাকে বড় বড় পদ দিয়ে আসতেছিল। উনি তখন থেকে বিএনপি জিয়াউর রহমানকে নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে ইঙ্গিতমূলক অসম্মানজনক কথা সবসময় বলতো। এটা যে এখন তা না, আপনারা তৎকালীন সময় পেপার পত্রিকা পড়ে দেখতে পারেন, বিভিন্ন ব্লগ দেখতে পারেন, নিউজ পেপারের কাটিং দেখতে পারেন। এমনকি তারা এই ধরনের উল্টাপাল্টা কথা বলার জন্য সে কিন্তু লন্ডনেও হচ্ছে আক্রমণের শিকার হয়েছিল। কারণ যারা বিএনপিকে ভালোবাসে এবং যারা বাংলাদেশকে ভালোবাসে তারা কি কখনো ওর এইসব উল্টাপাল্টা কথা সহ্য করবে যে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ মানে মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি পাকিস্তানের চর ছিলেন? এবং দেখেন সে কিভাবে প্রকাশ্যে এই যে ছাত্রদের উপর যে গুলি করা হলো সেটা সমর্থন কিন্তু তিনি করেছেন।
বিচারপতি মানিকের উপর যে শুধু বিএনপি বা জামাত বা অন্যান্য বাম দল, ডান দল ক্ষিপ্ত তা কিন্তু না, স্বয়ং তোফায়েল আহমেদ থেকে শুরু করে আওয়ামী লীগের অনেকেই তাকে দেখতে পারতো না। এমনকি তোফায়েল আহমেদ তাকে স্যাডিস্ট বলে সম্বোধন করেছিল। স্যাডিস্ট মানে হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে অন্যকে অপমান করে কথা বলে, কষ্ট দিয়ে কথা বলে, যে অন্যের সুখ সহ্য করতে পারে না। চরম হিংসুটে, পরশ্রীকাতর, অহংকারী, মানে ডিসগাস্টিং গার্বেজ হচ্ছে এই বিচারপতি মানিক। এবং উনি কিভাবে বিচারপতি হন এটা আমি জানি না। দু হাজার তেরো সালে সম্ভবত ওনাকে নিয়ে সংসদে অনেক নেতিবাচক মন্তব্য তৎকালীন সময়ের সুরঞ্জন সুরঞ্জন সেনগুপ্ত থেকে শুরু করে তৎ মানে রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তোফায়েল আহমেদ সহ তারপর শেখ সেলিম সহ অনেকেই বলেছিলেন যে জিয়া মানে এই যে বিচারপতি মানিক তার কোনো যোগ্যতাই নেই বিচারপতি হওয়ার। কিন্তু তারপরেও দেখেন এই শেখ হাসিনা দু হাজার তেরো সালে সম্ভবত তার পদোন্নতি করায়। আমি আসলে কি বলবো এই লোকটাকে নিয়ে, এই লোকটার এখন বেহাল দশা দেখে খারাপ লাগতেছে, যেহেতু একটা বয়স্ক মানুষ। আমরা তো ভাই মুসলিম, আমাদের তো ভাই মানবিকতা আছে, এইরকম পরিণতি আমরা কারোই মানে প্রত্যাশা করি না। কিন্তু আপনি যখন তার এই যে বিভিন্ন নিউজ দেখবেন পূর্বেরকার, তখন মনে হবে যে না থাক, মানে সে তো এটাই ডিজার্ভ করে, এখানে আর কি বলার আছে। সে জিয়াউর রহমানকে বলবে মুক্তিযোদ্ধা না, সে জিয়াউর রহমানের কবর সরাতে চাবে। How deer, মানে কিভাবে পারে এগুলো করতে? একটা কবরকেও তারা হিংসা করে, একটা কবরস্থানও তার সহ্য হয় না, এটা কিভাবে সম্ভব? এত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা। এবং আমার মনে হয় আওয়ামী লীগ এরকম কিছু লোকই রাখা হয়েছিল যে জিয়াউর রহমানকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে কথা বলার জন্য। মানে এই যে হাসান মাহমুদ থেকে শুরু করে আরো অনেকে, আমি সব বাদ দিই, এরা তো ভাই চুনোপুটি। স্বয়ং শেখ হাসিনাও জিয়াউর রহমানকে বলে যে জিয়াউর রহমান হচ্ছে মেট্রিক পাস আর খালেদা জিয়া হচ্ছে মেট্রিক ফেল। তো এই ধরনের কথা তো হচ্ছে স্বয়ং হাসিনাই বলে। তো এদেরকে আমি কি বলবো? গুরু যদি এমন হয়, শিষ্য তো শিষ্যরা তো গুরুকেই ফলো করবে এবং গুরুকে সন্তুষ্ট করার জন্য তার সুরেই কথা বলবে। স্বয়ং শেখ হাসিনাই তো অন্যকে সম্মান দিতে জানে না, ছোট লোক, কোনো বংশ পরিচয় নাই, কোত্থেকে এক গ্রাম থেকে উঠে আসছে। তার স্ট্যান্ডার্ডকে একজন আর্মির যে জেনারেল মেজর, তার স্ট্যান্ডার্ড আর ওই শেখ হাসিনার ওই গ্রামে থাকা একটা মেয়ের কুটনামি করা যার স্বভাব, তাদের স্ট্যান্ডার্ড তো এক হবে না, এটাই স্বাভাবিক। এবং তাদের কথাবার্তার ভিতরে তাদের চামারি চারালি ফুটে ওঠে। তারা যে চামার মানে গাইয়া ভূত, মানে আমি আর কি, মানে আমি সরি, আমি গ্রামের মানুষকে ছোট করছি না, বাট গ্রামে কিছু ডিসগাস্টিং মানুষ তো থাকেই।
উফ, আমার এগুলো বললে আমার মাথা ব্যথা শুরু হয়। আমি আমার এই ছবিগুলো দেখে আমার যখন খারাপ লাগছে তখন আমি অনেক মেমোরি রিকল করছি যে আসলে এরা কি বলছিল জিয়াকে নিয়ে, বেগম খালেদা জিয়াকে নিয়ে, বিএনপিকে নিয়ে, জামাতকে নিয়ে, এমনকি লাস্ট হচ্ছে এই যে যারা আন্দোলন করলো সেই ছাত্রদেরকে নিয়ে কি বললো। তো এগুলো যখন রিকল করি না তখন আমার মনে হয় দূরু, যা হয়েছে ভালো হয়েছে, সেটা ডিজার্ভ করে।